আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
রাকিব ভাই ব্যস্ত মনে হয়।
নতুন কিছু প্রোডাক্ট আছে, এগুলো ডেলিভারি যাবে আপনার।
প্রোডাক্ট গুলো অনলাইনে ভিডিও দিবেন না?
হ্যাঁ ভাই অবশ্যই দিব, আজকে খেলা হবে এখানে।
তাহলে তো আজ খেলা হইবো।
অবশ্যই হবে ভাই, খেলা হবে, অবশ্যই খেলা হবে আজকে। নতুন এলএনজি জাহাজের কিছু প্রোডাক্ট আসছে আজকে আমাদের এখানে।
এটা কি জিনিস ভাই, আমাদের একটু খুলে দেখাবেন আমাদেরকে?
চলো নিউ প্রোডাক্ট আনবক্সিং করতে हैं हम लोग। এটা নতুন Air Compressor, নতুন। এটা চাকা সহ দেওয়া আছে, এই যে এটা হচ্ছে জামনাট।
আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে আজকে কিছু নতুন এবং এলএনজি জাহাজের কিছু প্রোডাক্ট আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। যারা নতুন প্রোডাক্ট জাহাজের স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আর যারা যারা ইউটিউবে শিপজোন চ্যানেলটা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। চলুন আপনাদেরকে নতুন একটা প্রোডাক্টের রিভিউ দিয়ে দিব। Air কম্প্রেসরটার ব্র্যান্ড হচ্ছে RedStar. এখানে স্পষ্ট করে লেখা আছে RedStar ব্র্যান্ড। আর এটার মোটর ক্যাপাসিটি হচ্ছে টু এইচপি। আর এটার বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, ফ্রেশ একদম চকচক অবস্থায় আছে। আর এটার ফিল্টার গুলো একদম ফ্রেশ কন্ডিশন, নাট গুলো আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, চিকচিক করতেছে। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিলে ভালো হবে। Air Compressor মডেল নাম্বার হচ্ছে M B two zero five zero, voltage two twenty, fifty hertz এবং পাওয়ার টু এইচপি, স্পিড দুই হাজার আটশো পঞ্চাশ আরপিএম, প্রেসার আট বার, ক্যাপাসিটি দুইশো ছয় litre per minute, tank size হচ্ছে পঞ্চাশ লিটার। আর Air হচ্ছে দুই হাজার চব্বিশের আপডেট মডেলের Air Compressor. আপনাদেরকে প্রেসার গেজ মিটারটা একটু ভালোভাবে দেখিয়ে দিলে ভালো হয়। বারো কেজি, এখানে স্পষ্ট লেখা আছে বারো কেজি আর একশো আশি এলবি অথবা পিএসআই। আর এটা হচ্ছে এখানে এখানে কিছু লেখা আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে লেখা আছে to start and stop the compressor use the switch. এটা হচ্ছে কম্প্রেসারের স্টার্ট এবং অফ সুইচ। এখানে নেম প্লেটটা, এখানে আরো কিছু লেখা আছে, প্রেসার কন্ট্রোল ম্যাক্স ভোল্ট দুইশো চল্লিশ এএমপি পনেরো max M P A one point two P S I একশো পঁচাত্তর লেখা আছে। আর এটা মোটর হচ্ছে টু এসপি, দুই ঘোড়া মোটর। বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর মোটর হচ্ছে কপার কয়েল, তামার কয়েল। এই স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিও ভিডিও হয়তো আপনাদেরকে কিভাবে দেখাবো, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটা ভিডিওর মধ্যে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। মোটরটা দেখুন, তামার কয়েলের স্পষ্ট করে দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে, হালকা করে দেখে দেখা যাচ্ছে। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে। আর এটা RedStar brand, RedStar ব্র্যান্ডটা হচ্ছে অস্ট্রেলিয়ান ব্র্যান্ড। আর এটা কন্ডিশন ভালো। আর এটার সাথে স্পেয়ার চাকা দেওয়া আছে, এই চাকাগুলো এখানে ব্যবহার করে। আর এখানে জামনাট অথবা গ্যাসকেট হিসেবে ইউজ করে ফ্লোরে দাগ টাগ না আসার জন্য। আর এটার নজেল এগুলো হচ্ছে পিতলের, আর এটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক পিতল, এগুলো হচ্ছে বডি হচ্ছে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, মোটর হচ্ছে তামার কয়েলের, রেড হচ্ছে স্টার, Air Compressor, ট্যাঙ্কটা হচ্ছে লোহার, লোহার। এটার মধ্যে এদিকে একটা স্ট্যান্ড দেওয়া আছে ধরার জন্য, ক্যারি করার জন্য এখানে একটা স্ট্যান্ড স্ট্যান্ড দেওয়া আছে। আর ট্যাঙ্কটার সাইজ হচ্ছে পঞ্চাশ লিটার। এটার কন্ডিশন একদম ফ্রেশ কোয়ালিটি বললে চলে। Same design, same size, same কালারের Air Compressor আমাদের স্টকে প্রায় আট পিস আছে। আর এটা RedStar ব্র্যান্ড, মেড হচ্ছে অস্ট্রেলিয়ান। আর দশ পিস Air Compressor আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের এই ধরনের Air Compressor লাগবে আপনারা আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা দামে এই ধরনের ফ্রেশ Air Compressor গুলো কালেকশন করতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। আপনাদেরকে যতটুকু সম্ভব চারিদিক থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের বাল্ব অথবা নাটটা, যেটা দিয়ে ময়লা অথবা অতিরিক্ত হাওয়া বের করে দেওয়া হয়। আর যাদের এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ভালো ব্র্যান্ডের Air Compressor লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন।
মাত্র একটা আইটেম।
কি একখানা আজ খেলা শুরু হয়ে যায় না মাত্র, এখন আরো দেখবে সামনে খেলা চলবো আজ, তারা দেখা দিব।
চলো শুরু করে। এগুলো কি জিনিস ভাই?
নতুন মাল আনবক্সিং হচ্ছে এখন।
Kawasaki।
Chain Block তিন মিটার, এটা
ও
নতুন একদম ইনটেক, সত্যি আনকমন। আমার খুলতেও ভালো লাগতেছে অনেক। জাপানি মালামাল খুলতে আলাদা একটা মজাই লাগে, অন্যরকম ফিলিং আছে, যেন মোবাইল আনবক্সিং করতেছে আর কি।
সাকিব ভাই, আপনি না পারলে দেন, আমি আমি খুলি।
না না ভাই, এগুলো আমি একাই একশো। এগুলো আনবক্সিং করতে আমার থেকে অনেক ভালোই লাগে। এরকম নতুন মালামাল আসছে, আমার থেকে অনেক খুশি লাগে।
ও আচ্ছা, তাহলে খুলেন। ওয়াও, জাপানি Chain Block,
এগুলো জাপানি মাল, যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
খুব সুন্দর।
একদম ফ্রেশ বক্স টক সহ, ফ্রেশ কন্ডিশন, ম্যানুয়াল গার্ড সহ দেওয়া আছে। এই মালামালগুলো হচ্ছে এই চেন ব্লক ভাইদের জন্য, যে ভাইরা আমাদের দিকে এরকম চেন ব্লক খুঁজছিলেন জাপানি,
H S C series operating instruction chain block, Kawasaki certificate এবং ম্যানুয়াল গাইড ডিটেলস সহ দেওয়া আছে। আর এটার চেনের সাইজ হচ্ছে তিন টন, সরি চেন ব্লকের সাইজ হচ্ছে তিন টন, আর লিফটিং হাইট হচ্ছে তিন মিটার। এটার মধ্যে চেনগুলো লিফটিং হাইট হচ্ছে তিন মিটার, আর চেনের এম এম হচ্ছে হচ্ছে এইট এম এম। আর এগুলো হচ্ছে দুই হাজার একুশ দশ মাস ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার আর Kawasaki equipment কু ডট লিমিটেড। এখানে অনেক কিছু লেখা আছে, যারা কিনবেন পরে নেবেন।
অনেক ওয়েট, অনেক হেভি এগুলো। দিছেন আমাকে একটা।
ফ্রেশ কন্ডিশন চেন ইউজ করা হয়েছে। আর এটার ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট টু টন। আর এটা চেনগুলোর কন্ডিশন একদম ফ্রেশ, লকগুলো দেখুন, চেনের লকগুলো ফ্রেশ কন্ডিশন আছে। আর কন্ডিশন কি বলতাম, এটা হচ্ছে তিন মিটার চেনের লিফটিং হাইট। আর এখানে আরেকটা আছে, এটা একটু খোলো তো, আনবক্সিং করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিডিওর মধ্যে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখানে লিফট গুলো আনবক্সিং হচ্ছে নতুন, এগুলো আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ম্যানুয়াল গাইড কাওয়াসাকি। আর এটা একটু সাইজটা একটু বের করে দেখাই দিলে ভালো হতো। অবশ্যই
ও, ওইটা তো আরো হেভি।
অনেক বড় বড় নতুন। এটা দেখুন, এটা হচ্ছে ফাইভ মিটার। এটার কন্ডিশন গুলো দেখুন, অনেক হেভি। এটা এটা চেনটা অনেক মোটা, এটা চেন অনেক মোটা। এটার ক্যাপাসিটি এখানে দেখুন, cross load four point five ton, সাড়ে চার টন এটার লোড ক্যাপাসিটি আছে। আর লিফটিং হাইট হচ্ছে পাঁচ মিটার, আর লোড চেন হচ্ছে এইট এম এম। আর এই এটা হচ্ছে তিন তিন মিটার, তিন মিটারটা আমার আপনারা আমাদের কাছ থেকে নয় হাজার টাকায় কিনতে পারবেন। আর পাঁচ মিটার কাওয়াসাকি চেন ব্লকটা আপনারা আমাদের কাছে দশ হাজার টাকায় কিনতে পারবেন। মালামালগুলো আমাদের স্টকে এইটা আছে তিরিশ পিস, এটা আছে পঁয়ত্রিশ পিস। যাদের চেইন ব্লক প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের চেইন ব্লক লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। ধন্যবাদ।